এখানে ইঞ্জিনিয়ার সাহেব আছেন, আমি ইঞ্জিনিয়ার সাহেবের সঙ্গে কাছে একটা কথা জিজ্ঞেস করব অ্যাজ এ জনসাধারণ হিসেবে এবং মিডিয়া হিসেবে, যে এই সিমেন্টটা যেটা ব্যবহার করা হচ্ছে ব্রিজের জন্য, সেই সিমেন্টটা ওপিসি না পিপিসি, এটা আমি ওনাকে জিজ্ঞেস করবো। উনি যদি বলেন তো অতীব ভালো, না বলেন আপনারা দেখতে থাকুন ভিডিওটা। উনি একটু কথায় ব্যস্ত আছেন, উনি সশরীরে এখানে দাঁড়িয়ে কাজটা পরিদর্শন করছেন। সিমেন্ট আপনারা দেখছেন আল্ট্রাটেক সিমেন্ট, কিন্তু এখানে ব্যাগের গায়ে আমি কোনো দেখতে পাচ্ছি না যে ওপিসি লেখা থাকে, পিপিসি লেখা থাকে। অ্যাকচুয়ালি ব্রিজের জন্য যে সিমেন্টটা প্রয়োজন সেই সিমেন্টটা হচ্ছে ওপিসি। আপনারা দেখতে পাবেন, আপনারা যদি কেউ দেখে থাকেন যে ওপিসি না পিপিসি, সেটা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কারণ বস্তার গায়ে প্রচণ্ড ধুলো পড়ে আছে, সেই বস্তার ধুলো থেকে আমি দেখতে পাচ্ছি না ওপিসি না পিপিসি। আপনারা কমেন্ট করবেন যে এটা ওপিসি না পিপিসি। আমি কন্ট্রাক্টর সাহেবকে প্রশ্ন করব, জিজ্ঞাসা করব যেটা অ্যাকচুয়ালি ওপিসি সিমেন্ট না পিপিসি সিমেন্ট। এটা কন্ট্রাক্টর ছাড়া কেউ বলতে পারবে না, যিনি ইঞ্জিনিয়ার তিনি বলতে পারবেন। স্যার আপনাকে একটা প্রশ্ন করব আমি, স্যার একটা ছোট্ট প্রশ্ন শুধু আমি করতে চাই, আপনাদের যে সিমেন্টটা ব্যবহার করা হচ্ছে এটা ওপিসি না পিপিসি?
কোনটা?
এই যে সিমেন্টটা ব্রিজের জন্য যে ব্যবহার করছে ওপিসি না পিপিসি?
ঢালাই কংক্রিট সিমেন্ট, ঢালাই
হ্যাঁ, আমি ওপিসি না কম্পোজিশন, ওপিসি না পিপিসি?
অফিসি।
ওপিসি ব্যবহার করছেন, তো আপনারা শুনলেন এটা ওপিসি ব্যবহার করছে, কারণ ওপিসি হচ্ছে ব্রিজের জন্যেই, যেখানে নরম মাটি, জলের ব্যাপার, রাসায়নিক প্রবলেম আছে এর জন্যে সেখানে ওপিসি সিমেন্টই ব্যবহার করা হয় মেনলি ব্রিজের জন্য, যে কোনো কনস্ট্রাকশনের জন্য। এখানে ইঞ্জিনিয়ার সাহেব আছেন, উনি কাজে ব্যস্ত আছেন, উনি দেখছেন, আমি ওনাকে কোনো প্রশ্ন করবো না। যিনি কন্ট্রাক্টর অনার উনি আমাকে বললেন ওপিসি সিমেন্ট ব্যবহার করা হয়েছে, অতএব আপনারা নিশ্চিন্তে থাকুন, এটা ওপিসি। আমার দায়িত্ব আপনাদের কাছে রেগুলার একটা আপডেট দেওয়া। আপনারা বস্তাটা আপনাদের দেখালাম, পরে কমেন্ট করে আপনারা জানাবেন এই বস্তাটা ওপিসি না পিপিসি। আপনারা শুনলেন আজ একটা ব্রিজ তৈরির জন্য যে সিমেন্টের প্রয়োজন সেই সিমেন্টটাই ব্যবহার করা হচ্ছে ওপিসি।
সিমেন্ট, পিপি সিমেন্ট দুটো সিমেন্ট আছে, সেটা ওপিসি সিমেন্টটা ব্রিজের জন্য ব্যবহার করা হয়। ওপিসি হচ্ছে অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট আর পিপিসি হচ্ছে পোর্টল্যান্ড কম্পোজিটিভ সিমেন্ট। তা পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্টটা সেটা হচ্ছে বাড়ি তৈরির জন্যে এবং ব্রিজের জন্য যেটা তৈরি হয় সেটা হচ্ছে OPC cement, ordinary Portland cement. এটা আপনাদের আমি বোঝাতে পেরেছি। কন্ট্রাক্টর সাহেব বলেছেন যে এটা ওপিসিতে কাজ করছেন, আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনারা সহযোগিতা করুন। এই পোলটি জনস্বার্থে যত তাড়াতাড়ি সম্ভব তৈরি হয়ে যাবে। আপনারা কোনো রকম সিন ক্রিয়েট করার চেষ্টা করবেন না, কাজটা জনস্বার্থের কাজ। এখানে যেন কোনো রকম সিন ক্রিয়েট করে কোনো রকম কাজটা রুখে না যায়। এখানে জেলা পরিষদ ম্যাডাম, অনারেবল জেলা পরিষদ নাসিমা কাজী ম্যাডাম এসেছিলেন, উনি দেখে গেছেন, আপনারা দেখলেন, উনি বক্তব্য বলেও গেছেন, ইনস্ট্রাকশন দিয়ে গেছেন প্রশাসনকে এবং কন্ট্রাক্টরকে। আপনারা দেখতে থাকুন আমার চ্যানেল Aktu Khabar, সঙ্গে বাবলু শেখ। প্রশাসন এখানে আছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, প্রশাসন এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এলাকার যে পঞ্চায়েত সমিতির মেম্বার অজিত থান্ডার, উনি স্পটে এসছেন। আপনারা দেখছেন এখানে যারা নেতৃবৃন্দ, যারা চার্জে আছে তারা এখানে এসছেন।
ও 1000 দেয়, 1000 মার খেতে।
এখানে আমাদের পঞ্চায়েত সমিতির যিনি সদস্য অজিত থান্ডার, উনি এসছেন। একটু আগে আপনারা দেখে গেছেন যে অনারেবল জেলা পরিষদ নাসিমা কাজী ম্যাডাম এসেছিলেন, আর আমাদের পঞ্চায়েত সমিতির যিনি সদস্য অজিত থান্ডার উনি এসছেন। আপনারা দেখলেন প্রশাসন এখানে আছে, কোনো চিন্তা করার কোনো কারণ নেই, কোনো অপ্রীতিকর ঘটনা আশা করি ঘটবে না। আপনারা দেখতে থাকুন আমার চ্যানেল Aktu Khabar, সঙ্গে বাবলু শেখ।